হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মধ্যে একটা সাইট নিয়ে এলাম, একটা পুরাতন সাইট, যাক আমি এতদিন কাজকর্ম করি নাই, যাক আপনাদের সাথে এখন যুক্ত হয়েছি। আপনারা যারা ইনকাম করতে চান তারা এখনই জয়েন হন স্কিল আপ আনে। স্কিল আপ কী করে আপনাদেরকে? স্কিল আপ একটা জিনিস শেখাবে আপনাদের, সম্পূর্ণভাবে গাইডলাইন দিবে কীভাবে কি ইনকাম করবেন, কোথা থেকে টাকা পাবেন, কোথা থেকে কোড পাবেন, কোথা থেকে নাম্বার পাবেন, সব কিছু ডিটেলস আপনাদেরকে শেখানো হবে। আপনারা এখানে কি লেখা আছে দেখেন, আনলিমিটেড নাম্বার, ফেসবুক নাম্বার সহ বিভিন্ন নাম্বার দিয়ে থাকি। আপনি আমাদের কাছ থেকে আপনার আনা, মানে আপনি যে অ্যাকাউন্ট ওটিপির মাধ্যমে যে কোডটি, মানে যে ফেসবুক অ্যাকাউন্টটি আনবেন, সেটি আমরা কি করব, ওই অ্যাকাউন্টটাকে আপনার কাজ শিখাই দেবো প্রসেস অন্য একটা ভিডিওতে। আপনারা কী করবেন, ওই অ্যাকাউন্টটা আমার কাছে সেল করবেন। আপনার অ্যাকাউন্টটা সেল করলে আমি কি বলছি, এখানে 14 টাকা করে বিক্রি করতে পারবেন। এবং ওইখানে আমরা যখন বায়ারকে দিব, ওই আপনার যে শিট দিব, মানে যে শিটের মধ্যে আপনার যে ফেসবুক অ্যাকাউন্টগুলো রাখছেন, নাম রাখছেন, ইউজার নেম রাখছেন আর পাসওয়ার্ড রাখছেন, তারপরে এগুলো রাখছেন, এগুলো রাখার পরে আমরা তাকে দিব আপনার জিমেল, তারা যে কটা রাইট করবে সেই কটা অনুযায়ী টাকা দেবে, আমরা আপনাকে, সে আমাদের টাকা দেবে, আমি আপনাদেরকে টাকা দেবো। কি বুঝতে পারছেন ভাই? যদি কাজ করেন তাহলে কাজ করতে পারেন, অনেক ভালো সাইট, অনেক বেশি দিন থাকবে এবং বিভিন্ন ধরনের কাজ এখানে দেওয়া হবে। যদি কাজ করতে চান এখন টেলিগ্রামে জয়েন হন। টেলিগ্রামে আমি আপনাদেরকে ওই অ্যাপসগুলো শেয়ার করব, কীভাবে কোড বেশি পাবেন, কীভাবে কোড যাতে ফেল না হয় সেদিকে লক্ষ্য রেখে কাজ করবেন এবং কোনো সমস্যা হলেই সাথে সাথে আমাকে টেলিগ্রামে নক দেবেন, আমি 24 ঘন্টা লাইনে থাকি। এখন এখানে তো আমি একটা সফটওয়্যার দেবো, এগুলো আগে প্রথমে ইনস্টল করবেন, ইনস্টল করার পরে আমার নক দেবেন, আমি একটা ভিডিও আমার এখানে আপলোড দেবো, সমস্যা নেই ভাই। এখন যারা কাজ করবেন যে একটা ফেসবুক অ্যাকাউন্ট বলতে আমি আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি এখানেই। এই যে এখানে দেখেন, এটা হচ্ছে অ্যাকাউন্ট। এখান থেকে আপনি নাম্বার নেবেন, নাম্বার নেওয়ার পরে এখান থেকে বিভিন্ন রেঞ্জ আছে, এই যে এখান থেকে কন্ট্রোল প্যানেলে বিভিন্ন রেঞ্জ আছে, এগুলো দেখবেন আপনি। দেখার পরে এখানে আপনি আসবেন, এখানে এসে সার্চ দেবেন ফেসবুক, ফেসবুক, ফেসবুক লেখার সার্চ পরে এখানে দেখেন অনেক আনলিমিটেড নাম্বার, আনলিমিটেড নাম্বার, কারো কাছে নাম্বার খোঁজা লাগবে না। আপনার এখান থেকে যদি একটা রেঞ্জ কপি করে নিয়ে আসেন, দেখেন একটা রেঞ্জ, এই যে রেঞ্জ নিয়ে আসলেন, এই যে এখানে এই রেঞ্জটা কপি করে নিয়ে এসে এখানে থ্রি ডটে ক্লিক করলেন, ক্লিক করার পর গেট নাম্বার এখানে ক্লিক দিলেন, এটা হচ্ছে অন্য মোট আছে, এখানে জন্য কি 1 2 3 ড্যাশবোর্ডে ক্লিক দিবেন, তারপর এখানে পেস্ট করে দিবেন, কপি করলেন, ব্যাস নাম্বার আসলো। আমি কাজ করিনি তো ভিপিএনটাও মানে মাঝে মধ্যে ভিপিএন লাগে লাগে না, এর জন্য আমি রেখে দিচ্ছি এটা, আপনাদেরকে একটা ভিডিও বানিয়ে দিলাম আগে। যাক, এখানে অ্যাকাউন্ট করতে পারবেন। আমি কয়টা অ্যাকাউন্ট করছি, যেখানে আমরা এখানে যদি কপি পেস্টের কাজ দেখায় তাহলে বুঝতে পারবেন যে ভাই কী করছেন না করছেন। এই দেখেন, এই যেগুলো অ্যাকাউন্ট করছি এগুলো দেখছেন, এই যেগুলো করছি করছি পাসওয়ার্ড দিছি, দেখছেন। আপনারা এভাবে কাজ করবেন, কাজ করতে থাকেন, ইনশাল্লাহ হবে। যাই হোক, ভিডিও লং করবো না।